ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল আন্তঃস্কুল অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ichapur ও শ্যামনগর এলাকার ছাব্বিশটি স্কুলকে নিয়ে আয়োজিত হল ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে অঙ্কন প্রতিযোগিতা। এই দিনের অঙ্কন প্রতিযোগিতায় তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিভাগে পাঁচশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। মূলত সুস্থ সংস্কৃতির প্রচার এবং প্রসারের উদ্দেশ্যে আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতা চলতি বছর চতুর্থ বর্ষে পদার্পণ করল। এই দিনের অঙ্কন প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা ও উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ধীমান দাস সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের প্রধান শিক্ষক সিদ্ধার্থ কর জানান,
আসলে পড়াশোনার সাথে সাথে তো এই ধরনের কোকারিকুলার অ্যাক্টিভিটিস ভীষণভাবে ছাত্রদের ছাত্রীদের উৎসাহিত করতে হয়। তো আমরা ইছাপুর শ্যামনগরের মোটামুটি ছাব্বিশটা স্কুলকে বলেছিলাম, ছাব্বিশটা স্কুল থেকেই আজকে স্টুডেন্টরা এসছে এখানে। সাড়ে পাঁচশো স্টুডেন্ট আজকে এখানে পার্টিসিপেট করছে এই ড্রয়িং কম্পিটিশানে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
ক্লাস থ্রি থেকে ক্লাস টুয়েলভ অবধি সমস্ত স্টুডেন্ট এখানে এসছে, যারা যারা নাম দিয়েছে। ছাব্বিশটা স্কুল থেকে স্টুডেন্টরা এসছে। আগামীকাল আমাদের আবৃত্তি এবং গো অ্যাজ you like, অর্থাৎ যেমন খুশি সাজো প্রতিযোগিতা রয়েছে।
কি উদ্দেশ্য নিয়ে এই ধরনের প্রতিযোগিতা?
কো কারিকুলার অ্যাক্টিভিটিস, হ্যান্ডিক্রাফট অর্থাৎ হাতের কাজ, সেগুলোকে উৎসাহ দান করা এবং বিনামূল্যে কোনো রকম এন্ট্রি ফি ছাড়া এ ধরনের বিষয়কে এন্টারটেন করা একটা স্কুলের কাজ। স্কুলের কাজ তো শুধু পড়াশোনা পড়াশোনা করানো নয়, স্কুলের কাজ এগুলো, এগুলোকে আমরা এন্টারটেন করার চেষ্টা করছি এভাবে। এবং ইছাপুরের তথা শ্যামনগর অঞ্চলের মধ্যে একটা সাংস্কৃতিক পরিবেশকে আর উন্নত করা আমাদের লক্ষ্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.